আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে। আর সেই হওয়ার মধ্য দিয়ে যে বর্তমান সময়ে দেশের জনগণ বা ভোটাররা যে সংকেত দিয়েছে, তাতে এনসিপির যে প্রার্থীগুলো আছে তারা এমপি হবে তো দূরের কথা, তাদের জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা তারা করছেন। আর সেই আশঙ্কাকে কেন্দ্র করে তারা নির্বাচন বানচাল অথবা এই বিএনপি ঠেকাও সেই প্রক্রিয়া চালু করার করার মূল হাতিয়ার হিসেবে বিভিন্ন রাষ্ট্রদূত এবং বিভিন্ন নির্বাচন পরিচালনা পর্ষদের সাথে ঘুটি করার চেষ্টা করছে। এমনকি আর যদি সেটা না হয় তাহলে নির্বাচনের পরিবেশ করে এরপরে নির্বাচন দেওয়ার সেই আশঙ্কা করছে। ইতিমধ্যেই তিনি এই এনসিপি নেতা নাহিদ ইসলাম তিনি ইউরোপীয় ইউনিয়নের যে ভয়ঙ্কর অভিযোগ তুলছেন বিএনপি এর উপরে, এমনকি দেশের প্রশাসনের উপরে, সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশে একটা মবতন্ত্র, একটা তৌহিদি জনতা, মব তৌহিদি জনতা, মব কিলিং এর তন্ত্র শুরু হয়েছিল। এরপরে এখানে মানুষ শুধু চেয়েছিল যে একটা শান্তি, শান্তি, শান্তি। তো সেই শান্তির বার্তা যে কোনো যেভাবেই হোক না কেন, তারেক রহমান যখন বাংলাদেশে পঁচিশে ডিসেম্বর পদার্পণ করলেন, এরপরেই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা একটু ব্যতিক্রম হয়ে গিয়েছে। আর সেই ব্যতিক্রমের মধ্য দিয়ে যখনই আস্তে আস্তে ধোঁয়াশা কাটার শুরু করছে, তখনই এই এনসিপি, জামাত, শিবির, হেফাজত, ইসলামী আন্দোলন সহ বারোটি রাজনৈতিক দলের এরা তারা একটা আঁচ করতে পেরেছে যে আগামী নির্বাচনে এই বারো দলের জোট তারা ক্ষমতায় যেতে পারবে না। কারণ হচ্ছে এখন বিএনপির উপরেই এদেশের জনগণের দ্বিতীয় ভরসা হিসেবে, যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পক্ষশক্তি হিসেবে যারা আওয়ামীলীগ তারা বলেন, সেই আওয়ামীলীগ যেহেতু বাংলাদেশে নেই, সেহেতু এখন দ্বিতীয় শক্তি হিসেবে বিএনপি কি যাচাই বাছাই করছেন। আর সেখানে সেটাকে আঁচ করতে পেরে এবং এমনকি বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমানকে শুধু প্রোটোকল দিচ্ছেন না, রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর চেয়েও গুরুত্বপূর্ণ প্রোটোকল এবং সিকিউরিটি দিয়ে তাদেরকে সভা সমাবেশ সহ সকল প্রোগ্রাম সফলতা করছে এদিক থেকে। এবং এই এনসিপি, জামাত, শিবির, হেফাজত তারা যে মানে যেটা চিন্তা করেছিল যে তাদের নেতৃত্বে প্রশাসন থাকবে, তাদের নেতৃত্বে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, তাদের নেতৃত্বে সেনাবাহিনী থাকবে, কিন্তু তারেক রহমানের এই বাংলাদেশে আসার এই পনেরো থেকে ষোলো দিনের মধ্যে সকল দৃশ্যপট আস্তে আস্তে পরিবর্তন হওয়াকে কেন্দ্র করে তারা আঁচ করতে পেরেছেন তারা ক্ষমতায় যাবে তো দূরের কথা, তারা দুই চার পঞ্চাশটা সিট এই বারো দল মিলিয়ে পাবে বলে আশঙ্কা করছে। আর সেই আশঙ্কাকে কেন্দ্র করে এই জামাত ইতিমধ্যেই বলছেন যে নির্বাচনের পরিবেশ নেই বাংলাদেশে। এরপরে এনসিপির নেতা নাহিদ ইসলাম সহ সকলে, হাসনাত আবদুল্লাহ বলছে পাতানো নির্বাচনের প্রয়োজন নেই। এরপরে সারজিস আলম বলছে, বিশেষ করে এনসিপি নেতা নাহিদ ইসলাম তিনি বিভিন্ন সভা সমাবেশে বলছেন যে প্রশাসন একটা দিকে ঝুঁক ঝুঁকে পড়েছেন, দেশের মানে আবার নতুন করে ফ্যাসিস্ট তৈরি করার প্রক্রিয়া চালু হয়েছে।
আর সেই ফ্যাসিস্ট যাতে তৈরি না হয় সেজন্য তারা বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে গিয়ে ধর্ণা ধরছেন এবং অভিযোগ দিচ্ছেন। ইতিমধ্যেই ইউরোপীয় ইউনিয়ন ইইউ, সেখানে আপনারা জানেন বিশ্বের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা রাষ্ট্র এবং প্রতিষ্ঠান, তারা নির্বাচন পর্যবেক্ষণ করে আর সেই নির্বাচন পর্যবেক্ষণের উপরে ডিপেন্ড করে মার্কিন যুক্তরাষ্ট্ররা পদক্ষেপ নিয়ে থাকে। সেই ইউরোপীয় ইউনিয়নের কাছে গিয়ে এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি বলছেন যে আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তারা দেখছেন না এবং লেভেল প্লেইং ফিল্ড হবে সেটা তারা আত্মবিশ্বাসী না এবং একটা রাজনৈতিক নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের উপরে ঝুঁকে পড়ছে, নতুন ফ্যাসিস্ট তৈরি করার পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে বাংলাদেশে। সুতরাং আমরা সেই পাতানো নির্বাচন এবং এবং এই নতুন ফ্যাসিস্ট তৈরি করার সুযোগ করতে দিতে পারি না। এই অভিযোগগুলো ইতিমধ্যেই তিনি করেছেন। অর্থাৎ তিনি যে বুঝাতে চেয়েছেন যদি এনসিপি জামাত শিবির হেফাজতের নেতৃত্বে সরকার গঠন করতে না পারে তাহলে সেই পরিবেশ না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না বা নির্বাচনের পরিবেশ না হওয়া পর্যন্ত তারা নির্বাচন দিতে রাজি নয়, এমনটাই স্পষ্ট করেছেন এই এনসিপি জামাত শিবির হেফাজত। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।